হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমি সকাল থেকে আমার রুটিন শেয়ার করিনি আপনাদের সঙ্গে, সন্ধ্যের একটু সামান্য অংশ রুটিন শেয়ার করেছি। এখন বাজছে সন্ধ্যে 7টা। বাচ্চাদেরকে একটু নাস্তা বানিয়ে দেবো।
সাফিন, সাইডের ইয়েগুলো থাকলে কোনো প্রবলেম নেই তো? হ্যাঁ, রুটির সাইডগুলো থাকলে কোনো প্রবলেম নেই তো? দুটো দেবো? আফিফা খাবে নাকি তুমি?
যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বা কিছু শিখতে পারেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। এখানে বাচ্চাদেরকে আমি চকলেট স্প্রেড লাগিয়ে দিয়েছিলাম ব্রেডে, এটা ওরা খেতে খুব ভালোবাসে আর ইজিও খুব, ওর জন্য ঝটপট বানিয়ে দিয়ে দিয়েছিলাম।
রাখো ভাইকে রাখো।
রুটিতে কি লেখা আছে?
কি লেখা আছে?
সাদা সাদা।
কিছু সাদা সাদা নয়, ময়দা ময়দা। কি বানাই ডিনারে?
Hakka noodle.
Hakka noodle খাবি?
হুম।
অনেকদিন বানাইনি না, চলো বানাবো আজকে।
কালকে সকাল থেকে অ্যাকচুয়ালি আমি পুরো দিন শুটিং করতে পারিনি, কেন কি তার আগের দিন রাত্রেবেলায় আমার খুব শরীর খারাপ ছিল, তো পুরো রাতই আমি ঘুমাইনি। সকাল 7টা থেকে আমি ঘুমিয়েছিলাম, তো সকাল অবধি মানে 12টা 1টা অবধি আমি ঘুমিয়েইছিলাম। তারপরে উঠে আমি আর কিছু রাঁধিও নি, কিছু করিও নি, চা নাস্তা খেয়েছি। তারপরে আমার মেয়ে একটুখানি ভাত ভাজা করেছিল, সেটাই সবাই মিলে খেয়েছিল। তার জন্য আমি সন্ধ্যা থেকে আমার রুটিন শেয়ার করছি আপনাদের সঙ্গে।
হাক্কা নুডলসের জন্য আমি চিকেন Hakka noodles বানাবো। ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজরটা নিয়ে নিই। আর এখানে এই বেল পেপারগুলো এসছে, এগুলোও নেবো, কালারফুল হবে তাহলে। এখন এগুলো সব কেটে কুটে রেডি করি। তার আগে আমি একটু গাছে পানি দিয়ে দিই। গাছে পানি দেওয়া হয়নি, কালকেও দেওয়া হয়নি, আজকে নাহলে ভুলে যাবো। আবার রান্না করতে স্টার্ট করে দিলে না সব ভুলে যাবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এগুলো রিপোর্ট আর করা হচ্ছে না কবে থেকে। এটাতে আছে, এটাতে দেবো না, এটাতেও পানি আছে, থাক। এই তিনটে দেখা শুকিয়ে গেছিলো। কারি পাতার উপর দিকে অনেক পাতা, অনেক কটা স্টিম মানে স্টিক বেরিয়েছে আরও এক্সট্রা নতুন নতুন। এই গাছটা কি গ্রো হচ্ছে নাকি বুঝতে পারছি না, এটারও বেরিয়েছে নতুন নতুন। আর এই পাতাটা তো কি হচ্ছে কি জানি, বাড়ছে না মনে হয়। আর এটা মনে হয় তুলসীটাকে রিপট না করলে বড় হবে না। এবার আমি ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে নেবো একটু, তারপর রান্না করব। এইসব কাজগুলো যেগুলো করতে কম টাইম লাগে সেই কাজগুলো আগে করে নিই সবসময়। ডিটারজেন্ট দিয়ে দিয়েছি, এবার বন্ধ করে চালিয়ে দিই। এই চিকেনটা তো এক্ষুনি বার করলাম আমি, তাহলে এটাকে একটুখানি, অল্পই আছে, এটা হয়ে যাবে, আমাদের চারজনের হয়ে যাবে। এটাকে আমি একটুখানি মাইক্রোওয়েভে ডিফ্রস্ট করে নিই, কেন কি এটাকে ফার্স্টে ম্যারিনেট করে রাখতে হবে তো চিকেনটা। যতক্ষণ ওখানে ওটা ডিফ্রস্ট হচ্ছে চিকেনটা, ততক্ষণ আমি এখানে সবজিগুলো ফটাফট কেটে নিই। সব ভেজিটেবিল কেটে নিয়েছি আমি। এখানে রসুন আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, বাঁধাকপি, গাজর একদম পাতলা পাতলা করে কেটেছি সব। এগুলো কাটতে একটু টাইম লাগে খালি। এখানে বেল পেপারগুলো তিনটেই কেটে নিয়েছি, বাকি তো ঝটপট রান্না হয়ে যাবে। এখানে এখন আমি চিকেনটা ম্যারিনেট করবো, তার জন্য এতে 1 টিস্পুন আদা রসুন পেস্ট দিয়েছি, 1 টেবিল স্পুন মতন সয়া সস দিয়েছি, এখানে দিয়েছি একটু তন্দুরি চিকেন মশলা 1 টিস্পুন মতন, হাফ টিস্পুন মতন গোলমরিচ পাউডার দিয়েছি, আর 1 টিস্পুন দিয়েছি নুন, আর হাফ পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ম্যারিনেট করব।
আপনাদের হাতে যদি টাইম থাকে তো ম্যারিনেট করে আধ ঘন্টা 45 মিনিট রাখতে পারেন। আমার কাছে টাইম ছিল না, তাই আমি 20 মিনিট মতন রেখে তারপর ফ্রাই করে নিয়েছিলাম।
এখানে হাক্কা noodles টা এটা বয়েল করব, তার জন্য পানিও চাপিয়ে দিয়েছি, পানিতে একটু নুন দিয়েছি আর তেল দিয়েছি, একটু সাদা তেল। পানি বয়েল হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দেবো। এবার সেদ্ধ হয়ে গেছে, এবার পানিটাতে ছেঁকে নেবো। আর এতে একটু তেল এর জন্য দেওয়া হয় কি তাতে চিপচিপে না হয়। তলাতে এই গরম পানিটা যদি থাকে তাহলে এটা আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে এখান থেকে এখানে ট্রান্সফার করে নেবো। আর এটাকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবো, তাকে চিপচিপে ভাবটা একদমই না হয়।
আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ কমেন্ট বক্সে একটু জানাবেন, আর আমার ভিডিও আপনাদেরকে কেমন লাগছে তাও জানাবেন।
এমনি করলে Noodles টা খুব সুন্দর ঝরঝরে হয় একদম পুরো। তেলটা আমার ঢালা হয়নি, তেলটাকে ঢালবো একটু পরে। ফার্স্টে এই ম্যারিনেটেড চিকেনটাকে আমি ভাজতে ফ্রাই করতে দেবো।
আমি এতে আমার পছন্দ মতন মশলা ইউজ করেছি। আপনারা যা মশলা দিয়ে মানে যেরকম ফ্লেভার আপনাদের পছন্দ সেরকম মশলা দিয়ে ম্যারিনেট করে মানে চিকেনটা করতে পারেন। আমি একটু তন্দুরি চিকেন মশলা দিয়েছি তাকি তন্দুরি ফ্লেভারটা আসে। আর এটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি একদম একদম ঝট করে, মানে জোরে গ্যাসে ফ্রাই করব কিন্তু সেদ্ধ হয়ে যাবে। চিকেন তো ফ্রাই করা হয়ে গেছে মোটামুটি, দেখি সেদ্ধ হয়ে গেছে নাকি। এই যে সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজিটেবিল দিয়ে ফ্রাই করতে করতে আরও যেটুকু বাকি আছে কাঁচার সেইটুকুও সেদ্ধ হয়ে যাবে। তো সব থেকে ফার্স্টে আমি গাজরটা ঢালবো, কেন কি গাজরটা বাকি সব সবজির থেকে একটু একটু হার্ড আছে। প্রত্যেকটা সবজিতে আমি সেই সবজির মতন ওয়াইজ আমি নুন দিতে থাকবো। গাজরের জন্য এটুকু দিলাম। এখন যেমন এটা দিতে ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কা আর রসুনটা, এটা এক সাইডে ফ্রাই করে নেবো, স্মেলটা সুন্দর বেরিয়ে আসবে। পাশেই কেটে রেখেছি কিন্তু তাও দিতে ভুলে যাচ্ছি। এখানে মোটামুটি গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাকি ভেজিটেবলগুলোও ঢেলে দেবো। Noodles বা চাউমিন যাই বানাবেন সবসময় জোর গ্যাসে, মানে ফ্লেমটাকে পুরো হাই করে। এবার এই দুটো সবজি ঢেলেছি, এই দুটো সবজির মতন আর একটু নুন দিয়ে দেবো আমি এতে। আর এই জাতীয় খাবার যখনই বানাবেন না, বার্তনটা মানে বার্তন মানে পাত্রটা, যে পাত্রটাতে বানাবেন সেই পাত্রটাকে একটু বড় নেবেন। আর চাউমিন বলুন, Hakka noodles বলুন, এগুলোতে যে ভেজিটেবলগুলো ডালছেন সেগুলো বেশি ফ্রাই করবেন না, একদম নিউড়ে না দেয়, ক্রাঞ্চি ক্রাঞ্চি একটা ভাব থাকলে খুব খেতে ভালো লাগে। আমি এই নুডলসটা যখন ঢালি তখন ঢালার আগে আর একবার ঠান্ডা পানিতে ধুয়ে নিই সবসময়, কেন কি রাখার পর বেশ আবার একটুখানি যেন একজন আরেকজনের সঙ্গে লেগে যায়, তো আমি ঢালার আগে আর একবার ধুয়ে নিই। এবার নুডলসটা দিয়ে দিলাম। 2 টেবিল স্পুন মতন দেবো সয়া সস, 1 টেবিল স্পুন মতন দেবো ভিনিগার, 2 টেবিল স্পুন মতন দেবো গ্রিন চিলি সস। যদি রেড চিলি সস থাকে রেড চিলি সসও দিতে পারেন আপনারা। 2 to 3 table spoon মতন দেবো টমেটো সস। এই সসগুলো কখনোই ভেজিটেবলসের ওপর দেবেন না, আমি সবসময় এগুলোকে মানে নুডলসটা ঢালার পরেই দিই। মাঝে মাঝে বাচ্চাদের ফরমাইশে এরকম, মাঝে মাঝে না, আমি ম্যাক্সিমাম টাইমই করি, বাচ্চাদের ফরমাইশে করে দিই, ওরা হ্যাপি হয়ে যায় অনেক। ওরা হ্যাপি থাকলে আমিও হ্যাপি। সেই দিন যদি আমি বানাতে নাও পারি ইভেন, তো তারপরের দিন বা তারপরের দিন যে কোনো একদিন, দু একদিনের মধ্যেই বানিয়ে দিই। খাস করে আমার সাফিনটা বেশি একটু মানে ফুডি আছে খুব, আমার মতো হয়েছে, আমিও ভ্যারাইটি খাবার খেতে খুব ভালো লাগে। মোটামুটি ফ্রাই করা হয়ে গেছে। এবার এতে একটু গোলমরিচ দেবো, গোলমরিচ পাউডার। জানি না আর কেউ দেয় নাকি, আমি তো গোলমরিচ পাউডার সবসময় দিই, আমাকে গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। একটু চেখে দেখি নুনটা কেমন হলো। নুন একটু লাগবে।
2 টিস্পুন মতন দিলাম নুন। এবার এগুলো সব উঠিয়ে নিই যেটা যেখানে থাকে। রান্না করে উঠেই সঙ্গে সঙ্গে জিনিসপত্র সব যে যেখানে থাকে সেখানে রেখে দিলে কাজ অনেক হালকা হয়। সাফুন, নুডলসটাতে হাক্কা নুডলসে ইয়ে ফ্লেভার দেবো না দেবো না আজকে? স্মোকি ফ্লেভার দেবো না দেবো না? দেবো? ওকে, এবার স্মোকি ফ্লেভারটা দিয়ে দিই। অ্যাকচুয়ালি আমাদের ঘরে সবাই এটা খেতে খুব ভালোবাসে এই ফ্লেভারটা। আপনারা হয়তো ভাববেন যে এরা সব কিছুতে কেন স্মোকি ফ্লেভার দেয়, খুবই পছন্দ করি। তেলের বোতলে তেল শেষ হয়ে গেছে, তেল ঢালতে হবে। আহা, কি দারুণ স্মেলটা আসছে। একটু এটা ধরবে বেটা? কোনটা ধরছো? এইটা ধরো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।
খুব ভালো হয়েছে, মজা হয়েছে। চলো তোমরা এখানে খাও, আমি যাই রুমে, ঠিক? ওকে, এতে বসাই, নাহলে এক হাতে করে নিয়ে যেতে পারছি না। ইয়েস ইয়েস, একটু হেল্প করে দাও। Thank you very much. আমি এখানে বসে আরামসে খাবো এখন। স্মোকি ফ্লেভারটা দিয়ে মানে অসাম হয়ে গেছে। এবার একটু আরামসে খেয়ে নিই।